কেন বিশেষ শাসনতান্ত্রিক মর্যাদা চায় পাহাড়ি সংগঠন ইউপিডিএফ? ইউপিডিএফকে আমরা যদি একটু এব্রিভিয়েশন করি, ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট, যা পার্বত্য চট্টগ্রামের একটি পাহাড়িদের সংগঠন। তারা আজকে বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের সাথে দেখা করেছেন এবং একটি স্মারকলিপি দিয়েছেন। এই বিষয়গুলোতে আলোচনা করার আগে বন্ধুরা, আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। আজকে ওনারা 17টি প্রস্তাবনা দিয়েছেন তাদের সেই স্মারকলিপিতে। এই প্রস্তাবনাগুলির যে মূল কথাটা, সেই মূল কথাটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের জনগণের অধিকার সংরক্ষণ ও দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা। প্রথমে আমরা একটু খবরগুলি নিয়ে কথা বলি, তারপরে আলোচনায় যাব। এই প্রতিনিধি দলের নেতা ছিলেন, 3 সদস্যের প্রতিনিধি দল ছিল যারা ঢাকায় কাজ করেন, তাদের নেতা ছিলেন মাইকেল চাকমা। তাদের সাথে আরও ছিলেন গণতান্ত্রিক যুব ফোরামের জিকো ত্রিপুরা, পাহাড়ি ছাত্র পরিষদের নেতা বা সভাপতি অঙ্কন চাকমা। তারা 17টি প্রস্তাব দিয়েছিলেন। প্রস্তাবের মধ্যে একটি কথা ছিল যে আগে পার্বত্য চট্টগ্রামকে শিডিউলড ডিস্ট্রিক্ট বলা হতো, ব্যাকওয়ার্ড ট্র্যাক্ট বলা হতো, এক্সক্লুডেড এরিয়া বলা হতো, ট্রাইবাল এরিয়া বলা হতো। এটা হচ্ছে স্বাধীনতার পূর্বে। স্বাধীনতার পূর্বে যখন এই কথাগুলি বলা হতো, এই কারণে 1971 সালের স্বাধীনতার পরে আমাদের যে সংবিধান লেখা হলো, সেই সংবিধানে ওনারা বিশেষ মর্যাদা চেয়েছিলেন, কিন্তু সংবিধানে সেই বিশেষ মর্যাদা দেওয়া হয় নাই। এই কারণে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এই রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের সময়ে একবার পাহাড়িদের সাথে একটা শান্তি চুক্তি হয়েছিল এবং সেই শান্তি চুক্তিটা বাস্তবায়ন হয়নি বলে অভিযোগ রয়েছে। কিছু কিছু বাস্তবায়িত হয়েছে, কিছু কিছু বাস্তবায়িত হয় নাই। এই ছিল নিউজগুলি। আমরা এখন একটু আলোচনায় চলে যাই। আচ্ছা, প্রথম কথা হলো বাংলাদেশের এই যে পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি আছেন, তারা আসলে কোথা থেকে এলো? তারা কি সেখানে লাখ লাখ বছর ধরে, হাজার হাজার বছর ধরে বাস করেন? তাদের যদি আপনি বডি স্ট্রাকচার দেখেন, তাদের লাইফস্টাইল দেখেন, তারা কি এই যে বাংলাদেশি অন্যান্য অঞ্চলের যে মানুষ আছে তাদের মতো দেখতে, নাকি একটু অন্যরকম? আমরা যদি তাদের শারীরিক গঠন দেখি এবং তাদের লাইফস্টাইল দেখি, আমরা দেখতে পাই পার্শ্ববর্তী আমাদের যে ভারতের যে সেভেন সিস্টার্স বা মায়ানমারের যে মানুষগুলি আছে, নৃতাত্ত্বিকভাবে তাদের সাথে কিন্তু তাদের শারীরিক গঠনের মিল পাওয়া যায়। অনেকগুলি ট্রাইবাল বা ট্রাইব কিন্তু আমাদের এই এলাকায় আছে, মানে নানা রকম আছে, চাকমা, মানে বৌদ্ধ, আরো অনেক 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 মানে উপজাতি আছে, মারমা, আরো আরো অনেকগুলি। এরা কিন্তু এদের বংশধর বা এদের সাথে আত্মীয়তা সম্পর্কিত এ ধরনের অনেক লোক কিন্তু আসাম, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড সহ এই যে সেভেন সিস্টার্স রাজ্যগুলি আছে সেগুলিতে আছে। মিয়ানমারের কিছু বৈশিষ্ট্য আছে। এছাড়া বাংলাদেশের উত্তরে যে ভারতের যে প্রদেশটি রয়েছে সেই সাইডেও কিছু যে লোক আছে তাদের সাথে তাদের আচার আচরণ বা শারীরিক বৈশিষ্ট্য এগুলির মিল পাওয়া যায়। অর্থাৎ বাংলাদেশের যে এই সাইড উত্তরাঞ্চল থেকে শুরু করে মানে চট্টগ্রাম পর্যন্ত এই সাইডের মানুষের সাথে তাদের কিন্তু একটা এই পার্বত্য চট্টগ্রামের মানুষের কিন্তু একটা অমিল দেখতে পাওয়া যায়। সেই হিসাবে একথা বলতে চাই যে তারা বড় জোর হয়তো, আপনারা এই বিষয়ে যদি স্টাডি করে থাকেন আপনারা দেখবেন যে বড় জোর 100, 200, 300 বছর ধরে হয়তো তারা এইখানে বাস করে, কিন্তু এখানে যে তারা হাজার বছর ধরে বাস করতেছে ব্যাপারটা এইরকম না। বিষয়টা হচ্ছে যে আগে তো আসলে বর্ডারগুলি এইরকম স্ট্রিক্টলি প্রহিবিটেড থাকতো না, এত বাধা থাকতো না। এখনকার যেরকম বিজিবি, তারপরে বিএসএফ যেরকম করে ডিউটি করে, আগের দিনে সীমান্তগুলি ওই রকম ছিল না। এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলে চলে যেত মাইগ্রেটেড হয়ে, এখনো যায়, কঠিন হয়ে যাচ্ছে, এখনো যায়, মানুষের জীবনের প্রয়োজনে যায়। এখন কথা হচ্ছে ঠিক এই কারণেই তারা একেবারে ওই এলাকার আদিবাসী বা হাজার বছর ধরে ওই এলাকায় তারা বাস করে, ব্যাপারটা আসলে ওই রকম না। অন্যদিকে আপনি যদি অন্যভাবে একটা চিন্তা করেন যে বাংলাদেশের মানুষ কিন্তু জীবনের প্রয়োজনে বা পৃথিবীর যে কোনো দেশের মানুষ যখন জীবনের প্রয়োজনে অন্য কোনো দেশে যায় মাইগ্রেটেড হয়ে, সেটা কিন্তু যেতেই পারে। কিন্তু মাইগ্রেটেড হয়ে গিয়ে ওই এলাকায় বেশি মানুষ বসবাস করার মাধ্যমে আমি ওই এলাকার আদিবাসী হয়ে গেলাম, এইটাও কিন্তু না। আপনারা জানেন যে অস্ট্রেলিয়ায় যারা আদিবাসী আছেন বা আমেরিকায় যারা আদিবাসী আছেন, এরা হচ্ছে প্রপার আদিবাসী, মানে এরা একেবারেই স্বতন্ত্র, হাজার হাজার বছর ধরে ওই এলাকায় থাকে, যদিও এদেরকে একদম আলাদাভাবে এখন আইসোলেটেড ভাবে রাখা হয়েছে। কিন্তু সেইভাবে বাংলাদেশের যারা পার্বত্য চট্টগ্রামে উপজাতিগুলি আছে, এরা কিন্তু সেই লেভেলের বা সেই রকম আদিবাসী কিন্তু তারা না। তারা জীবন এবং জীবিকার প্রয়োজনে কয়েকশো বছর ধরে এদিকে আসতেছে, থাকতেছে। তার মানে এই না যে মানে এইখানে তারা আসলে লাখ বছরের বা হাজার বছরের মানে ঐতিহ্যবাহী কোনো আদিবাসী গোষ্ঠীর তারা। এখানে বিভিন্ন রকমের উপজাতি আছে, চাকমা, মারমা, সাঁওতাল সহ আরো অনেক, ময়মনসিংহের দিকে হয়তো কিছু সাঁওতাল থাকতে পারে, এখানেও থাকতে পারে। এরকম অনেক ধরনের উপজাতি কিন্তু এখানে আছে। আপনারা জানেন এই যে রক্তক্ষয়ী সংঘর্ষের কথা বলা হচ্ছে, ওনারা ওনাদের যে মর্যাদাটা চান, এখানে আরো একটি সংগঠন রয়েছে সন্তু লারমাদের নেতৃত্বে, সম্ভবত এটার নাম জেএসএস। এই জেএসএস, UPDF এরা আলাদা আলাদা সংগঠন। তো এইখানে এদের যে দাবিগুলি, এই দাবিগুলি আসলে এরা যে বিশেষ মানে মর্যাদা চায়, মর্যাদা চেয়ে ওনারা যখন মর্যাদা পেলেন না, রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়লেন। এই রক্তক্ষয়ী সংঘর্ষ করার মতো এই যে অস্ত্র শস্ত্র দরকার, এগুলি আসলে ওনারা কোথা থেকে পান? এত উন্নত উন্নত অস্ত্র এগুলি কোথা থেকে আসে? এগুলি কি মায়ানমার থেকে আসে? এগুলি কি ভারত থেকে আসে? না ওনারা এগুলি চায়না থেকে আসে? এগুলি ওনারা কোথায় থেকে পান? এত উন্নত মানের অস্ত্র AK-47 সহ আরো অনেক দামি দামি অনেক অনেক আধুনিক আধুনিক অস্ত্র, এগুলি ওনারা কোথা থেকে পান? ওনাদেরকে আসলে কারা এইরকম ভাবে প্রমোট করতেছে এই ধরনের রক্তক্ষয়ী মানে যুদ্ধ করার জন্য? ইভেন এরা কিন্তু এই যে জেএসএস এর সাথেও কিন্তু এই UPDF এর প্রায় কিছুদিন পরপরই দেখি যে আমরা নানা রকম যুদ্ধ বিগ্রহ চলে, নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ চলে, বাংলাদেশের আর্মিদের সাথে যুদ্ধ বিগ্রহ চলে, বা প্রশাসনের অন্যান্য লেভেলের লোকজনের সাথে যুদ্ধ বিগ্রহ চলে। এই অস্ত্র শস্ত্র ওনারা কোথায় পান? ওনাদের উদ্দেশ্যটা আসলে কি? আচ্ছা, চলুন আমরা এবার ওনাদের দাবি দাওয়াগুলির বিষয়ে আলোচনা করি। ওনারা এই যে কথাগুলি বললেন যে tribal area, backward area, schedule district ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলোর মানে কি? মানে হচ্ছে যে ওনারা ওইখানে বসবাস করেন, মানে ওইখানে মানে উপজাতি হিসেবে বসবাস করেন, তাই এই কারণে বিভিন্নভাবে নামকরণ করা হয়েছে। কিন্তু যখন বাংলাদেশে 1971 সালে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে প্রত্যেকটা অঞ্চলের মানুষের মতো এই পার্বত্য চট্টগ্রামের ভাই বোনেরাও কিন্তু অংশগ্রহণ করেছেন, যুদ্ধ করেছেন। এখন কথা হলো, বাংলাদেশের মানে 64টা ডিস্ট্রিক্ট আছে, বাংলাদেশে মানে প্রত্যেকটা অঞ্চলের মানুষ আছে, বাংলাদেশে এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলে যেতে পারে, এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলে গিয়ে জায়গা জমি কিনে জীবন এবং জীবিকার প্রয়োজনে মানে মাইগ্রেটেড হয়, গিয়ে তারা একটা মানে তাদের লাইফস্টাইল বা তাদের জীবন জীবিকা ওইখানে চালাইতে থাকে। তো এইভাবে বাংলাদেশিরা, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মানুষরা পার্বত্য চট্টগ্রামের বাইরে ওনারাও কিন্তু ওইখানে গিয়েছেন, অনেকে বাড়িঘর করেছেন, এখন হয়তো বাঙালিরা বেশি, পাহাড়িরা কম, বা পাহাড়িরা বেশি, বাঙালিরা কিছু কম, এভাবে তারা মানে সেখানে বসবাস করতেছেন। এখন কথা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামকে যদি বিশেষ মর্যাদা দেওয়ার কথা হয়, কালকে যদি কুমিল্লার মানুষ বলে যে আমাকেও বিশেষ মর্যাদা দেওয়া হোক, এরপরের দিন ময়মনসিংহের মানুষ বলে, এরপরের দিন যশোরের মানুষ বলে আমাকে বিশেষ মর্যাদা দেওয়া হোক, তো বাংলাদেশের 64 জেলার মানুষদেরকে যদি এভাবে বিশেষ বিশেষ মর্যাদা দেওয়া শুরু হয়, তাহলে কি আসলে আমাদের এই যে সংবিধান আছে, সংবিধানের মধ্যে যে সকলকে আসলে সমানভাবে বিবেচনার কথা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য যে সমান অধিকার, চাকরির অধিকার, বেঁচে থাকার অধিকার, কথা বলার অধিকার, সংগঠনের অধিকার, অর্থাৎ যে মৌলিক অধিকারগুলি, এই মৌলিক অধিকারগুলি কি আসলে রক্ষিত হবে? এইখানে আসলে বিশেষ মর্যাদার বা বিশেষ মানে শাসনতান্ত্রিক মর্যাদার কথা আসলে আসে কেন? বাংলাদেশের প্রতিটা অঞ্চলের প্রত্যেকটা জেলার মানুষ সমান, সকলের জন্য আইন সমান, সকলের জন্য সুযোগ সুবিধা সমান, সকলে তাদের যে মৌলিক অধিকারগুলি আছে, খাবার, চিকিৎসা, শিক্ষা, সব প্রত্যেকেই বা আইনগত সুশাসন যে বিষয়টা, প্রত্যেকেই সমান অধিকার পাওয়ার অধিকারী। এখানে বাংলাদেশের কোনো অঞ্চলের মানুষকে তো বিশেষ আলাদাভাবে দেখার সুযোগ নাই। তবে এখানে তাদের একটা বিষয়ের সাথে আমি মনে করি যে বাংলাদেশ সরকার বিবেচনা করতে পারে, এটা শুধু তাদের না, বাংলাদেশের যে অঞ্চলে যদি অন্যান্য অঞ্চলের মতো উন্নয়ন না হয়, অন্যান্য অঞ্চলে যেরকম ভাবে উন্নয়ন হচ্ছে ওই অঞ্চলে যদি উন্নয়ন না হয় বা শিক্ষা বা চিকিৎসা বা কোনো দিক দিয়ে পিছিয়ে থাকে, অবশ্যই এটা বিশেষ বিবেচনার দাবি রাখে। কারণ বাংলাদেশের সকল মানুষের কিন্তু সমানভাবে তার আইনগত, তার স্বাস্থ্যের, তার চিকিৎসার বা তার সকল ধরনের নাগরিক অধিকার প্রয়োগ করার সমান অধিকার পাওয়ার কথা। ওনারা যদি কোনো দিক দিয়ে কোনো অধিকার যদি এক্সারসাইজ করতে না পারেন, তাহলে এই বিষয়টা তারা পাওয়ার অধিকারী। কিন্তু শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে বসবাস করেন বলে বা কুমিল্লায় বসবাস করেন বলে বা টাঙ্গাইলে বসবাস করেন বলে বা দিনাজপুরে বসবাস করেন বলে বা যশোরে বসবাস করেন বলে বা খুলনায় বসবাস করেন বলে কেউ আসলে বিশেষ মর্যাদা, বিশেষ শাসনতান্ত্রিক অধিকার আমার মনে হয় না মানে পাওয়ার অধিকারী হয়। আমি যা বলতেছি এগুলি হচ্ছে আমার ব্যক্তিগত বিচার বিশ্লেষণ থেকে। ওনারা একটা আবেদন করেছেন রিয়াজ সাহেবের কাছে। রিয়াজ সাহেব, আলী রিয়াজ সাহেব সংস্কার কমিশনের চেয়ারম্যান, উনি এটা শুনবেন, দেখবেন, বুঝবেন, সকলের সাথে আলোচনা করবেন, পাহাড়ি প্রতিনিধির সাথে, অন্যান্য প্রতিনিধি যারা আছে তাদের সাথেও বসবেন। বসে পুরো বাংলাদেশের জন্য, মানে পুরো বাংলাদেশের জন্য যেই রকম নিয়ম কানুন থাকবে, আমরা আশা করব যে সেই রকম নিয়ম কানুন মানে পার্বত্য চট্টগ্রামও থাকবে। পার্বত্য চট্টগ্রামের মানুষ সারা বাংলাদেশে যেতে পারবেন, থাকতে পারবেন, জমি ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের মানুষও পার্বত্য চট্টগ্রামে যেতে পারবে, থাকতে পারবে, জমি ক্রয় করতে পারবে। তবে যদি এমন হয় যে ওই অঞ্চল যে এই যে পাহাড়ি একটা অঞ্চল, ওই অঞ্চলের জীববৈচিত্র্য নষ্ট হয়ে যাচ্ছে বা পাহাড় ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবেশগত কোনো বিপর্যয় হচ্ছে, এই ব্যাপারগুলি অবশ্যই প্রোটেক্ট করার দরকার আছে। আমাদের সুন্দরবনকে যেভাবে রক্ষা করা হচ্ছে বা অন্যান্য টাঙ্গুয়ার হাওরকে যেরকমভাবে রক্ষা করা হচ্ছে, এরকমভাবে পার্বত্য চট্টগ্রামকেও অবশ্যই রক্ষা করতে হবে। যদি কোনো অধিকার থেকে ওনারা বঞ্চিত থাকেন, অধিকারগুলি ফিরিয়ে দিতে হবে এবং সারা বাংলাদেশের মানুষ যত দিক দিয়ে যত রকমের রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা পাওয়ার অধিকারী, অবশ্যই পার্বত্য চট্টগ্রামের উপজাতি বাঙালি সকলকে সেই অধিকারটা ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ আমার এই কন্টেন্টে আমি মূল কথাটা যেটা বলতে চাইতেছি, তারা যদি কোনো দিক দিয়ে পিছিয়ে থাকে অবশ্যই তাদেরকে এগিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে এবং সারা বাংলাদেশের মানুষের যেরকম অধিকার তাদেরকেও সেরকম অধিকার দিতে হবে এবং সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশে যেরকম অধিকারটা এক্সারসাইজ করতে পারে, পার্বত্য চট্টগ্রামও যাতে সেটা করতে পারে এবং পার্বত্য চট্টগ্রামের মানুষও যাতে সারা বাংলাদেশে তাদের অধিকারটা প্রয়োগ করতে পারে। ব্যাপারটা যাতে এইরকম না হয় যে পার্বত্য চট্টগ্রামের মানুষ সারা বাংলাদেশে গিয়ে তার অধিকার প্রয়োগ করতে পারবে, জমি কিনতে পারবে, থাকতে পারবে, বসবাস করতে পারবে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ ওইখানে যাইতে পারবে না, থাকতে পারবে না, জমি ক্রয় করতে পারবে না, সেখানে তার জীবন জীবিকা চালাইতে পারবে না। এইটা যাতে না হয়। অর্থাৎ বাংলাদেশের সকল মানুষ সমান এবং সবাই ইকুয়ালি ট্রিটেড হবে, সেটা পাহাড়ি হোক, বাঙালি হোক, যে কোনো মানুষ হোক, সকলেই ইকুয়ালি ট্রিটেড হবে। এটাই হচ্ছে মানে আমার ব্যক্তিগত চাওয়া। বন্ধুরা, আমার এই কন্টেন্ট যদি কোনো আমার পার্বত্য ভাই বোন পেয়ে থাকেন, উপজাতি ভাই বোন পেয়ে থাকেন, আপনি আপনার কমেন্ট জানাইতে পারেন, বা বাংলাদেশি ভাই বোন যারা আমার এই কন্টেন্টের সাথে একমত বা দ্বিমত পোষণ করেন জানাইতে পারেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন বা পুরনো হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. কি কি বিষয়ে কন্টেন্ট চান আমাকে জানাবেন। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।